টুইটে মিটল শিশুর ক্ষুধা। ভারতের রেল মন্ত্রণালয়ের কাজটা বিস্তর বাহবা পেয়েছে। সামাজিক যোগাযোগের অনলাইন মাধ্যমে লোকজন প্রশংসার বন্যা বয়ে দিচ্ছে। ঘটনাটা কি? ট্রেনে ক্ষুধার্ত একটা শিশুর কাছে তাৎক্ষণিকভাবে দুধ পৌঁছে দিয়েছিল রেল বিভাগ। কর্তৃপক্ষ টুইটারে ওই শিশুটির দুর্ব্যবস্থার কথা খবর পেয়েছিল। আনাগা নিকাম নামের এক নারী গত রোববার রেলগাড়িতে চড়েছিলেন। একসময় দেখলেন একজন মা তার শিশুকন্যার জন্য অন্য যাত্রীদের কাছে দুধ চাইছেন। আনাগা তখন রেল মন্ত্রণালয়ের টুইটার অ্যাকাউন্টে ব্যাপারটা লিখে সাহায্য চাইলেন। ট্রেনটি তখন মহারাষ্ট্র রাজ্যে। টুইটারে ভারতের রেল মন্ত্রণালয় খুবই তৎপর। বিপর্যস্ত অনেক যাত্রীকে সাহায্য করে তারা আগেও দৃষ্টান্ত গড়েছে। আনাগার টুইটার বার্তা পেয়ে মন্ত্রণালয় কর্তৃপক্ষ কঙ্কন রেলওয়ে ভারতীয় রেলের একটি বিভাগের সঙ্গে যোগাযোগ করে। তারা পরের স্টেশনে ওই ট্রেন যাত্রী শিশুটির কাছে দুধ পৌঁছে দেয়। ঘটনাটি গতকাল বৃহস্পতিবার মন্ত্রণালয় কর্তৃপক্ষ টুইটারে প্রকাশ করলে বিশদভাবে জানাজানি হয়। ইন্ডিয়ান এক্সপ্রেস লিখেছে, পাঁচ মাস বয়সী শিশুটি তিরুনেলভেলি হাপা এক্সপ্রেসের সাধারণ কামরায় মা বাবার সঙ্গে যাচ্ছিল। রেল কর্তৃপক্ষ তাৎক্ষণিক সাড়া না দিলে হয়তো তাকে খালি পেটেই পুরোটা পথ যেতে হতো, কারণ মা বাবা তার জন্য যে দুধ বাড়ি থেকে বানিয়ে সঙ্গে নিয়েছিলেন সেটা নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তী বড় যাত্রী বিরতি স্টেশন রত্নগিরি তখনও অনেক দূরে পথ, তাই ওই তরুণ দম্পতি অসহায় বোধ করছিলেন। তখন সহযাত্রী আনাগা ওই শিশুর একটি ছবি তুলে টুইটারে প্রকাশ করে সাহায্য বার্তা পাঠান। ট্রেনের নম্বর, অবস্থান ও বিস্তারিত বিবরণও লিখে দেন। কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপে সমাধান হয়ে যায়। টুইটে মেটে শিশুর ক্ষুধা। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।